আসসালামু আলাইকুম। এই যে দেখেন কি পরিমাণ মাছ, এই যে সব বিশাল বিশাল সাইজের মাছ, মাছের চাষ করা হচ্ছে দিঘিতে। এই যে ভাসা খাবারগুলো খাইতে এই যে মাছ চলে আসছে। এই দেখুন মাছ কিভাবে মাছে ইয়ে করতেছে দেখেন। এই যে এটা হচ্ছে বাগেরহাট খানজাহান আলী মাজারের দিঘিতে মাছ মাছের চাষ করা হচ্ছে। এই মাছে কিভাবে এই খাবারগুলো খাচ্ছে, বাসা খাবার দেখেন। এই যে দেখেন ভাসা খাবার খাওয়ার জন্য মাছ চলে আসছে। রুই মাছ, গ্লাস কাপ মাছ, বেশিরভাগ হচ্ছে রুই মাছ। এই যে দেখেন মানে কি পরিমাণ মাছ এই যে চাষ করা হয়েছে। বড় সাইজও আছে, দুই কেজি সাইজের মাছও আছে এখানে। এদের সব মাছগুলো চলে আসছে খাবারের উদ্দেশ্যে। দেখেন আপনারা ভিডিওটা, আপনারা জাহাঙ্গীর উপরে ওঠ, ভিডিওটা কেউ আপনারা স্কিপ করিয়েন না। এই যে দেখেন, এই যে মাছে কিভাবে খাবার খাচ্ছে, ওই একটা দেখেন কত বড় সাইজের মাছ, দেখুন আপনারা। এই যে মিনার কাপ মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, পুঁটি মাছ আছে। এই যে দেখেন, দেখেন দেখেন কিভাবে এই রুই মাছে কিভাবে ব্ল্যাক ব্ল্যাক কাপ মার রুই মাছ, এগুলোতে কিভাবে এই যে খাবারগুলো খাচ্ছে, বাসা খাবার, বাসা খাবার খাইতেছে। মানে এটা একটা অবিশ্বাস্য বিষয় যে মাছে খাবার খাইতেছে। দেখুন অনেক মাছ, অনেক মাছ, প্রচুর পরিমাণে মাছ এসে খাবার খাইতেছে। এই পাশে মাছ দেখুন, সব তলে মাছ। এই যে দেখুন মাছ, এই মাছ দেখুন, এই মাছ, এই যে মাছ, এই যে বড় বড় সাইজের মাছ আছে, ব্ল্যাক কার্প মাছ। এইদিকে আছে অনেকগুলা, এই যে এইদিকে আছে এক ঝাঁক, দেখুন এই এক ঝাঁক মাছ, এইখানে এক ঝাঁক মাছ, এইখানে এক ঝাঁক, মানে মাছে মাছে অরণ্য হয়ে গেছে একেবারে। হ্যাঁ দাও, এদিকে দাও। এই যে মাছটা খাইতে দেওয়া হচ্ছে, দেখেন এই যে খাবারের জন্য মাছ এসে কি করতেছে। এই দেখেন ওইখানে কতগুলো আসছে। এই যে দাও, আরো আরো কটা দাও তো খাইতে। এই দেখেন এইখানে, এই যে দেখেন, মারো কটা মারো। ওই যে দেখেন এই যে মাছে খাবার খাইতেছে কিভাবে দেখুন। এই এই যে আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। বাগেরহাট খানজাহান আলী মাজারের মাছ, এই মাছ বড় হইলেই এই যে দিঘিতে টিকিট দেওয়া হবে, টিকিট দিয়ে মাছ ধরা হবে। এই প্রথম দিঘিতে টিকিটের ব্যবস্থা করা। কি পরিমাণ মাছ, বড় সাইজেরও মাছ আছে এর ভিতরে, অনেক বড় সাইজের মাছ আছে এর ভিতরে। এইখানে অনেকগুলো এই যে খাবার খাইতেছে, এই যে গাবা গাবা খাবার খাইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ মাছ আসছে এখানে। মাছে গাল ভাসায় ভাসায় খাবার খাচ্ছে।
এইখানে এক দলা মাছ কতগুলো, এই যে দেখেন, দেখেন এইখানে কতগুলো আছে, ওইদিকে কতগুলো আছে, অনেকগুলো মাছ এখানে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন।